নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা সহজ পদ্ধতিতে আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দিরিশা এর অর্থ জানালা। দিরিশা এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে দিরিশা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে দিরিশা। দিরিশা তার মানে জানালা। নাফিদা এর অর্থ জানালা। নাফিদা এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে নাফিদা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে নাফিদা। দিরিশা এবং নাফিদা দুটো শব্দের অর্থই জানালা। সোব্বাক এর অর্থ জানালা। সোব্বাক এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সোব্বাক। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে সোব্বাক। দিরিশা, নাফিদা এবং সুব্বাক তিনটি শব্দের অর্থই জানালা। দিরিশা, নাফিদা এবং সুব্বাক তিনটি শব্দের অর্থই জানালা। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। আমরা বলি ফ্যাক্টরি বা কারখানা, তখন আরবিতে বলতে হবে মাসনা। মাসনা তার মানে ফ্যাক্টরি, যেখানে কোনো কিছু উৎপাদন করা হয় সেটাকে আমরা ফ্যাক্টরি বলি। আর ফ্যাক্টরি এর আরবি হলো মাসনা। মাসনা তার মানে ফ্যাক্টরি। মাদ্রাসা এর অর্থ স্কুল। আমরা বলি স্কুল, আরবিতে বলতে হবে মাদ্রাসা। আমরা বলি স্কুল, আরবিতে বলতে হবে মাদ্রাসা। মাদ্রাসা তার মানে স্কুল। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। আমরা বলি বিশ্ববিদ্যালয়, আরবিতে বলতে হবে জামিয়া। আমরা বলি বিশ্ববিদ্যালয়, আরবিতে বলতে হবে জামিয়া। জামিয়া তার মানে বিশ্ববিদ্যালয়। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মুস্তাশফা তার মানে হাসপাতাল। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। আমরা বলি রেস্টুরেন্ট, আরবিতে বলতে হবে মাতাম। আমরা বলি রেস্টুরেন্ট, আরবিতে বলতে হবে মাতাম। মাতাম তার মানে রেস্টুরেন্ট। মাতাফি এর অর্থ ফায়ার স্টেশন। মাতাফি এর অর্থ ফায়ার স্টেশন। আমরা বলি ফায়ার স্টেশন, যখন আগুন লাগে তখন ফায়ার স্টেশন আমরা খবর দিয়ে থাকি। ফায়ার স্টেশন এর আরবি হলো মাতাফি। মাতাফি তার মানে ফায়ার স্টেশন। আবার এক নজরে দেখুন। দিরিশা এর অর্থ জানালা। দিরিশা এর অর্থ জানালা। নাফিদা এর অর্থ জানালা। নাফিদা এর অর্থ জানালা। সোব্বাক এর অর্থ জানালা। সোব্বাক এর অর্থ জানালা। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। ফ্যাক্টরি এর আরবি হলো মাসনা। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। মাদ্রাসা এর অর্থ স্কুল। মাদ্রাসা এর অর্থ স্কুল। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। মাতাফি এর অর্থ ফায়ার স্টেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও হওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।